আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে।
জি, পরীক্ষাটা একটু পেছালে ভালো হতো।
জি, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ও আসার পথে একটু জ্যামে পড়ছে আর কি।
আজ শেষ হলো এইচএসসি ও সমমানের বাংলা দ্বিতীয় পর্বের পরীক্ষা। সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি এবং রাস্তার গাড়ির জটলা উপেক্ষা করে পরীক্ষার কেন্দ্রে পৌঁছান শিক্ষার্থীরা। সকাল দশটায় শুরু হয়ে পরীক্ষা চলে দুপুর একটা পর্যন্ত।
পরীক্ষার জন্য আছি।
এটা বাচ্চাদের পরীক্ষার
আমরা মেয়ের পরীক্ষার হলে আসছি, এসএসসি পরীক্ষা দিচ্ছে না, ও আসার পথে একটু জ্যামে পড়ছে আর কি।
পরীক্ষা শেষে দুই একজন শিক্ষার্থীর সাথে প্রশ্নপত্রের বিষয়ে জানতে চাওয়া হলে প্রায় সবাই ভালো ফলাফল করবে বলে আশা প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ পরীক্ষা ভালো হয়েছে। কোশ্চেনের কোয়ালিটি স্ট্যান্ডার্ড ছিল, আমাদের কোনো প্রবলেম হয় নাই অ্যান্সার করতে। মোটামুটি আলহামদুলিল্লাহ যা পড়ানো হয়েছে তার মধ্যে থেকে আসছে, আমরা স্যাটিসফাইড অনেক পরীক্ষা দিয়ে। Thank you.
জি, পরীক্ষাটা মোটামুটি ভালো হয়েছে। জি, পরীক্ষাটা একটু পেছালে ভালো হতো, যেহেতু বৃষ্টি আর আমাদের সময় একটু কম ছিল, একটু পেছানো উচিত ছিল।
ভালো হয়েছে। না, এটা আপনার সবগুলো মোটামুটি ওভারঅল দেখতে গেলে একটা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সবার পরীক্ষা আশা করি অনেক ভালো হয়েছে।
জি, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। বাংলা প্রথম পত্র থেকে
পরীক্ষা খুব ভালো হয়েছে। তো সকলের কাছে দোয়া চাচ্ছি আমাদের পরীক্ষা পরেরগুলো যেন আরো ভালো হয়।
Abu Yusuf Mishu, A B C Bangla.